জাতীয় বৃক্ষমেলা শুরু হয়েছে 25শে জুন থেকে। পুরান বাণিজ্য মেলায় আগারগাঁওতে মেলার আয়োজন করা হয়েছে। এ মেলা চলবে 25শে জুলাই পর্যন্ত। কিন্তু এবার আমাদের বৃক্ষ মেলায় কিন্তু প্রচুর বিদেশি ফল গাছ উঠেছে এবং সেই ফল গাছ নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব এবং এর দাম এবং এর ফলন কিভাবে হচ্ছে এদেশে সেই সার্বিক বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরব।
এই রাসেল ভাই, এটা কি কদম ফুল নাকি? হ্যাঁ, আমার তো মনে হয় কদম ফুল। কাকা, এটা কি কদম ফুল?
না না না, এটা রামবুটান।
না না, কদম ফুল, কদম ফুল।
না না, রামবুটান হলুদ কালার,
ভাই, এটা কি কদম ফুলের মতো লাগে না ভাই? হ্যাঁ, আমার তো মনে হয় কদম ফুল। এটা কি আসলে কাকা? অ্যাকচুয়ালি
হলুদ কালার রামবুটান।
রামভুটান। এটা আসলে রামভুটান একটা ফল, কিন্তু আমার কাছে যে মনে হচ্ছে এটা একটা কদম ফুলের মতো দেখতে, বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর ওই পাশে আরেকটা আছে কাকরোলের মতো দেখতে, ওই যে দেখতে পাচ্ছেন কাকরোল।
এটা হলো সাদা লাল কালার,
আচ্ছা, এটা কাকরোল, যে কোনো মানুষ দেখলে কাকরোল মনে করে খেয়ে ফেলবে, কিন্তু উনি বলছে এটা রামভুটান।
রামবুটান লাল কালার।
এটা পাকলে নাকি লাল হয়, আর এটা পাকলে হলুদ হয়। এটা কদম ফুলের চেয়ে কোনো অংশ কম না। যাই হোক, আমরা এটা নিয়ে একটু কথা বলি। আচ্ছা কাকা, আপনার নাম কি?
আমার নাম রোশন আলী, রোশন আলী।
কি নাম? রোশন আলী।
জি,
আচ্ছা, আপনাদের নার্সারির নাম কি?
পল্লী নার্সারি নরসিংদী।
নরসিংদীর পল্লী নার্সারিতে আমরা একটা ফল দেখতে পাচ্ছি। এটা কিন্তু ফল, ফুল না, ফল, কদম ফুলের মধ্যে দেখতে। এটা না হলো রামভুটান। আচ্ছা, এটা আপনারা কোথেকে আনছেন?
এটা আমি বাড়িতে ওই বাগানে ইয়ে করছি, নিজেরা করছি।
আপনারা নিজেরাই করছেন? এটা কোন দেশি ফল?
মালয়েশিয়ার
এটা মালয়েশিয়া। বন্ধু, এটা মালয়েশিয়ার ফল, রামভুটান নাম। এটা কি বেসিক্যালি মিষ্টি খেতে নাকি টক?
লেসুর মতন মিষ্টি।
লিচুর মতো।
ঠিক
আচ্ছা, এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল নাই। এটা কি বাংলাদেশে অ্যাভেলেবেল চাষ হয়? এটা এখন হচ্ছে।
এখন হইতেছে, আগে ছিল না, এখন আছে।
আচ্ছা, এটার জন্য কি কোনো ডিফারেন্ট কোনো চাষাবাদের কোনো নিয়ম আছে নাকি আমাদের দেশে গাছের মতো হয়ে
হ্যাঁ, নিয়ম আছে, সার ছাড়া আর সব কিছু ব্যবহার করতে পারবে, কিন্তু এটার গোড়ায় সার দেওয়া যাবে না।
সার দেওয়া যাবে না?
না, ইউরিয়া না না না, ওই যে অন্য অন্য জৈব সার, ফসফেট, পটাশ এগুলা।
ইউরিয়া সার দেওয়া যাবে না? তাহলে আপনি কি দিয়ে করতেছেন এটা? আচ্ছা আচ্ছা, এমনিতে মোটামুটি আমাদের দেশে ওয়েদারের সাথে আরামসে হয়ে যাচ্ছে।
জি জি,
আপনারা কত বছর ধরে করতেছেন এটা?
এটা আমাদের নার্সারিত মনে হয় 20 বছর ধরে ফলন আইতেছে।
বাহ।
আরও ফল গাছ আছে, বড় বড় গাছ আছে।
আচ্ছা, আমি যেটা শুনেছি এটা বছরে একবার ফল দেয়, এবং কি 12 মাসও আছে?
না না, 12 মাসই আছে। জি জি,
আপনার এটা কি 12 মাসেরটা? আচ্ছা, এটা 12 মাসের। তো আমি যেটা আরেকটা যেটা দেখেছি, ওইটা রামভুটান যে আরেকটা আছে, ওটাও কি 12 মাসের নাকি একবার?
এটা হলো লাল, এটাও 12 মাস,
আচ্ছা বন্ধুরা, এটা 12 মাসেই ফলটা দেয় রামভুটান।
মানে বছরে তিনবার আসে, এটারই 12 মাস বলে আর কি।
আচ্ছা আচ্ছা, বছরে তিনবার আসে, কিন্তু এটা আমরা 12 মাসে আপনি খেতে পারবেন। এবং কি লালন পালন বা চাষাবাদ আমাদের দেশের ওয়েদারের সাথে খুব সুন্দরভাবেই যায়। তো আমরা এখন দামটা শুনলে কিন্তু আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। দামটা কিন্তু কি বলবো দামটা। আচ্ছা কাকা, দামটা কেমন হতে পারে?
এটা হলো 1.5 লাখ।
এটার দাম 1.5 লাখ টাকা। Can you imagine? 1.5 lakh টাকা এই গাছটার দাম। রাসেল ভাই, গাছটা একটু দেখাবেন? একটা দেখেন, একটা টবে, এটা কিসের টব? এটা হাফ ড্রাম দিয়ে করা।
হ্যাঁ, এই যে হাফ দাম,
দেখেন আপনি আপনার ছাদে অথবা বারান্দাতে অথবা উঠানে আপনি করতে পারবেন, চাইলে করতে পারবেন।
এই যে, হ্যাঁ
চমৎকার একটা ব্যাপার আছে এটার মধ্যে আসলে, আর দেখতেও অদ্ভুত সুন্দর, আমার কাছে মানে অসাধারণ লাগছে। সামনাসামনি আসলে আপনারা দেখবেন। তো আচ্ছা, এটা যদি 1.5 লাখ টাকা হয়, তো আপনাদের সাথে এটা কি মানে আলোচনা করে কি কম টম হবে নাকি এটা
হ্যাঁ, আপনাদের ইয়া একটু ডিসকাউন্ট আছে না?
ও আচ্ছা বন্ধুরা, আপনারা ডিসকাউন্ট পাবেন। আর পরিচর্যার ব্যাপারে তো আপনারা বলে দিবেন কিভাবে কি করতে হবে না?
জি জি জি, সব বলে দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই গাছটা আনুমানিক বয়স কতটুকু হবে?
এটা 6 বছর।
এটা 6 বছর।
জি,
এটা কি আপনি চাইলে উঠানে যদি করে কেউ, মানে টপ ছাড়া, তাহলে
তাহলে হ্যাঁ, তাহলে ডামেতে কাইটা মাটিতে লাগাবি, হ্যাঁ আরো বড় হবে।
তখন কি আরো বড় হবে গাছটা? আচ্ছা, এটা যদি 1.5 লাখ হয় তাহলে ওই যে ওইটা যেটা সবুজ আছে এটা 1,20,000।
এটা হলো 1,20,000। জি, এই যে অ্যাভোকাডো।
বন্ধুরা, আমি আপনার সাথে আমরা সেটা দেখবো, কথা বলবো। এটা কি অ্যাভোকাডো? দেখেন আমরা একটু অ্যাভোকাডো দেখেছি, এটা কাঁচাটা আছে না?
জি জি, 2 লাখ, 2 লাখ।
এটার দাম কেমন? এই গাছটার দাম 2 লাখ। বন্ধুরা 2 লাখ এই গাছটার। আচ্ছা, এটার দাম 2 লাখ। আচ্ছা, এটা কি গাছ?
জি জি, এটা হচ্ছে থাই আমলকি,
আমলকি। বন্ধুরা আমলকি দেখে যান আসলে কত বড় আমলকি, দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু।
এই যে
এই গাছটার দাম কত?
20,000, 20,000 টাকা।
এটার দাম 20,000 টাকা। 20,000 টাকা। আচ্ছা, আর কি আছে আপনার কাছে ডিফারেন্ট?
ওই যে জাপানি ফ্রুটস
জাপানি ফ্রুটস, এর নাম কি এটা?
এবিউ
এভিউ। বন্ধুরা এই এভিউ দেখতে পাচ্ছেন, জাপানি ফ্রুটস। এখানে এটা পাবেন, অনেক বড় গাছ। এটার দাম কেমন?
2.5 লাখ।
এটার দাম 2.5 লাখ টাকা। 2.5 লাখ টাকা, মানে বুঝতে পারছেন, 2.5 লাখ টাকা। বুঝতে পেরেছি। এখানে সব দামি দামি জিনিস, দামি দামি গাছ। আমাদের দেশে আসলে এখন অনেক ধরনের বিদেশি গাছ ফল পাওয়া যায়।
জি জি, এটা হলো লঙ্ঘন,
লঙ্গন, এটার দাম কত করে?
রুবি লঙ্ঘন 60,000।
রুবি লঙ্গন কত দাম? আচ্ছা, আমি একটু ওখানে যাই। এই খাবারটা কেমন হতে পারে, যে জাপানি ফ্রুটটা? এটা মিষ্টি টাইপের নাকি?
এটা মিষ্টি, মিষ্টি।
মিষ্টি না?
জি জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তা এটা তো মোটামুটি আমাদের দেশে অ্যাভেলেবেল আছে।
জি জি, লঙ্ঘন।
লঙ্গন
আর এটা হইলো শান্তল, শান্তল, শান্তল।
কি ফল? শান্তল। বন্ধুরা দেখতে পাচ্ছেন শান্তল, এই যে একটা ফল শান্তল।
জি জি,
এটা কোন দেশি?
থাইল্যান্ডের।
এটা থাইল্যান্ডের একটা ফল। এই গাছটা আপনারা চাইলে আপনাদের বাড়ির উঠানে অথবা ছাদে, টবে, যে কোনো জায়গায় লাগাতে পারবেন। এগুলোর দাম কেমন?
এটা 40,000 টাকা।
এটা 40,000 টাকা।
ওই যে আপেল আছে, আপেলের লগে সেই বলতে যান।
আচ্ছা, আপেল গাছ দেখেন, ওই পাশ দিয়ে যে আমরা আপেল গাছটা দেখার চেষ্টা করি, আমরা একটু আপেল গাছটা দেখি। আমাদের আপেল গাছটা দেখার। আপেল গাছ কিন্তু অনেকে দেখে নাই বাংলাদেশে, আপেল গাছ কিন্তু খুব একটা নাই আমাদের আপেল ধরা।
আচ্ছা, ওই যে এটা হলো।
আচ্ছা, অলরেডি দেখেন এখানে আপেল কিন্তু আছে ধরা। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় মেসার্স পল্লী নার্সারিতে আপেল গাছ, এবং কি আপেল ধরেছে কিন্তু। দেখেন আমরা আমাদের বাংলাদেশে কিন্তু আপেল খুব একটা অ্যাভেলেবেল গাছ নাই। এখানে একটা আপেল দেখতে পাচ্ছি, যদিও আপেল একটু পচে গেছে মনে হচ্ছে নাকি? আপেলটা একটাই আপেল ধরেছে কি এখানে?
না, একটা না, আরো ওই যে ওইখানে দুইটা পড়ে গেছে, আবার
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা জলজন্ত আপেল গাছ, সেই আইজাক নিউটনের আপেল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই ওই যে একটা কাঁচা আপেল, কাঁচা আপেল দেখেন, ছোট্ট একটা আপেল।
ওই যে আবার নতুন করে আসতেছে আপেল।
আচ্ছা আঙ্কেল, এই যে আপেল গাছটা তো আপনারা এখানে আছে, এটা কতদিন ধরে আপনাদের এখানে আছে আপেল গাছ?
এখানে মেলাতে আনছে, আমাদের ইয়া নার্সারিতে ছিল, আমাদের নার্সারিতে আছে প্রায় 3 বছর।
আপনার নার্সারি কতদিন ধরে আছে এটা? আচ্ছা, এইটা বাংলাদেশে কি অ্যাভেলেবেল চাষ করা যায়? এটা আপনার কাছে
অ্যাভেলেবল বাণিজ্যিকভাবে এখন করতেছে চাষ, কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে না।
আপনাদের কাছে তো পাওয়া যাচ্ছে, কিন্তু এটা আমাদের ওয়েদারের সাথে কি অ্যাডজাস্টেবল
এটা তো হইতেছে তো, হচ্ছে জি, হইতেছে, ধরে আপেল ধরে।
হচ্ছে না? তো মোটামুটি আপেল ধরে। আচ্ছা তা ঠিক আছে, এইটার দাম কেমন হতে পারে গাছটা?
এটার দাম আমরা এমনি 60,000 টাকা চাইতেছি।
60,000 টাকা।
জি।
আচ্ছা বন্ধুরা, এই আপেল গাছটা 60,000 টাকা এই আঙ্কেলের কাছে আসলে পাবেন। এবং কি মজার ব্যাপার দেখেন, আমি আমার লাইফে ছোট আপেল, যেটা মানে মানে কি বলে বড়ইয়ের মতো সাইজ, যেটা বড় হবে আস্তে আস্তে, সেই কাঁচা আপেলটা একটু দেখাতে চাই। রাসেল ভাই যদি একটু দেখান, ওই যে ওখানে দেখেন একটা আপেল, কাঁচা আপেল ছোট্ট বড়ইয়ের মতো, যেটা বড় হবে, বড় হলে আপনারা দেখতে পাবেন। তো আঙ্কেল আর কি আছে আপনার কাছে ডিফারেন্ট আমরা দেখতে চাই? মোটামুটি আমরা তো আপনার এখানে অনেক কিছু পেয়েছি। বেশ,
রামবুটান দেখছেন, লাল রামবুটান, যে লাল হইতেছে, পাকতেছে, জি রামবুটান, এটা হলো আপনার লাল রেড কালার।
এটা রামভুটান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু একটু আমরা যেটা করলাম ওইটার সাথে তো হ্যালো, আর এটা রামভুটান।
আর একটা আছে ওই ইয়েলো, ওইটা হলো ইয়েলো। হ্যাঁ এটা জি জি।
আচ্ছা ঠিক আছে। তো কাকা, আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চাইলে কি করতে হবে? আপনাদের সাথে যদি ফোন নাম্বার?
আমাদের Palli nursery, messrs Palli nursery centre, Shibpur Narsingdi, Bandardia গ্রাম হলো বান্দারদিয়া, শিবপুর নরসিংদী।
আচ্ছা,
আসলে আমাদের নাম্বার আছে ইয়াতে,
ফোন নাম্বারটা একটু যদি আপনি মুখস্থ থাকলে বলে দিতে পারেন একটু।
ফোন নাম্বারটা হলো জি
আচ্ছা, আমরা ওখান থেকে নিয়ে নিচ্ছি যদি মুখস্থ না থাকে। আর কেউ যদি আপনার ভিডিও দেখে আপনার কাছ থেকে কোনো গাছ অর্ডার করে, সেক্ষেত্রে আপনি কি কুরিয়ার করে পাঠিয়ে দেবেন?
জি কুরিয়ান সার্ভিস আমরা পাঠাই।
পাঠিয়ে দেবেন।
হ্যাঁ জি
বন্ধুরা, আমরা ফোন নাম্বারটা আমাদের দিয়ে দেবো। আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফোন নাম্বারটা অলরেডি বন্ধুরা ব্যানারে আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পরে যদি আপনারা যেতে না পারেন, দেন আপনারা যে জিনিসটা করবেন সেটা হলো যে ওনাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসে আপনারা আপনাদের গাছটা বাসা থেকে নিয়ে নেবেন। আর আমরা কার্ডটা একটু দেখাই দিচ্ছি ওনাদের, এটা ওনাদের কার্ড, এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে।
জি, এই যে নাম্বারটা আছে
এই যে এটা 01716112546, এটা ওনাদের ফোন নাম্বার।
জি
এই ফোন নাম্বারে কল করে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আঙ্কেল আপনি ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
জি জি।